Welcome to PM2classroom. আজকে আমরা ABTA test পেপারের পেজ নাম্বার 378-এর যে ম্যাথামেটিক্সের প্রশ্নপত্র যেটা আছে সেটা সলিউশন করব। পেজ নাম্বার হচ্ছে 378। প্রথম কোশ্চেনে যেটা বলেছে যে এক ব্যক্তি একটি ব্যাংকে 100 টাকা জমা রেখে 2 বছর পর সমূল চক্রবৃদ্ধি পেলেন 121 টাকা, তাহলে বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার কত? অর্থাৎ আমাকে আরটা বের করতে হবে। এখানে যেটা বলা আছে সেটা আমি তাহলে সূত্রের সাহায্যে, এটা চক্রবৃদ্ধি সূত্রের সাহায্যে যেটা লিখতে পারি, 100 টাকা জমা রেখেছে, এটা R by 100 তা whole square is equal to এখানে কি হচ্ছে 121 টাকা পাচ্ছে। তাহলে আমি এটা বলতে পারি or 1 plus R by 100 তার whole square is equal to 121 by 100। তাহলে এই স্কোয়ারটা যদি আমি এখানে উঠে যাই তাহলে এটা কি আসবে, root over of 121 divide by 100 আসবে। তাহলে আমার এটা যেটা থাকছে স্কোয়ারটা উঠে গেলে এটা আসবে 11 বাই 10। এখন আমি যদি এখানে আর বাই 100 লিখি আর এখানে থাকবে কত 11 বাই 10 মাইনাস 1 সমান এটা কত আসছে 1/10। তাহলে আমার আর বাই 100 সমান কত বেরোলো এখানে, এখানে যেটা বেরোচ্ছে সেটা বেরোচ্ছে 1/10। তাহলে আর is equal to কত বেরোচ্ছে, তাহলে 10 কেটে গেল, আর is equal to এখানে বেরোচ্ছে কত 10%। তাহলে আমার অ্যান্সার কত হলো 10% হচ্ছে কারেক্ট অ্যান্সার। দ্বিতীয়টা বলেছে a x square plus b x plus c is equal to 0, সমীকরণের বীজদ্বয় সমান হলে কোনটা হবে? এই কোশ্চেনটা আগে অনেকবার হয়েছে। তাহলে এই সমীকরণের বীজদ্বয় যদি সমান হয় তাহলে আমরা এখান থেকে বলতে পারি কি b square minus 4ac is equal to 0। এখানে তো এ বি সি করেই দেওয়া আছে, তাহলে আমার এখানে থাকছে b square minus 4ac equal to 0, তাহলে বি স্কোয়ার সমান 4ac। তাহলে আমি বলতে পারছি কি c is equal to b square by 4a। Answer কোনটা হচ্ছে আমার ডি এরটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। ও কেন্দ্রীয় বৃত্তের এবি ও সিডি জ্যা দুটির দৈর্ঘ্য সমান, তাহলে এটা একটা কেন্দ্রীয় বৃত্ত ধরে নিলাম। এর কি বলে দিয়েছে, এর বলে দিয়েছে যে এ ও বি কেন্দ্র এটা, এটা ও, এবি ও সিডি জ্যায়ের দৈর্ঘ্য সমান, এটা হচ্ছে এবি এই জ্যা দুটোর দৈর্ঘ্য সমান। তাহলে কোণ AOB, এই কোণটা যদি ও হয়, এর মান দেওয়া আছে কত? 60 ডিগ্রি। তাহলে কোণ সিওডির মান কত? সিওডি এই কোণটার মান আমাকে বের করতে হবে। এই কোণটার মান কত আমাকে সেটা বের করতে হবে। তাহলে এই বৃত্তের মধ্যে এই যে যেটা আঁকা আছে, এখানে আমি দেখতে পাচ্ছি এই ও এ এবং ও বি এই দুটো কি হচ্ছে? একই বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে। তাহলে অনুরূপভাবে কি হচ্ছে? ওডি এবং ও সি হচ্ছে ব্যাসার্ধ। আর এবি ও সিডি এদের কি বলেছে? সমান আকারের জ্যা, তাহলে এদের দৈর্ঘ্য সমান, তাহলে ত্রিভুজ দুটো কি হচ্ছে? সর্বসম। তাহলে এই কোণটা যদি 60 ডিগ্রি হয় তাহলে এই কোণটা কত হবে? 60 ডিগ্রি। তাহলে আমার এটা অ্যান্সার কত বেরোলো? 60 ডিগ্রি হচ্ছে অ্যান্সার। নেক্সট আমরা আসবো চারের কোশ্চেনটাতে। চারের কোশ্চেনটা কি বলেছে? চারের কোশ্চেনটা বলেছে যে 2 cos theta is equal to 1। তাহলে যেটা পাচ্ছি এখানে 2 cos 3 theta is equal to 1। তাহলে cos 3 theta আমি কি বলতে পারছি? 1/2। এই 1/2 হচ্ছে মান হচ্ছে cos 60 degree. তাহলে 3 theta is equal to কত হচ্ছে? 60 degree. R theta is equal to কত হচ্ছে? 20 ডিগ্রি। তাহলে এখানে অ্যান্সার যেটা আসছে আমার 20 ডিগ্রি, এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার হবে, সি এটা হবে কারেক্ট অ্যান্সার। পাঁচেরটা বলেছে দুটি ঘনকের আয়তনের অনুপাত 1:27 হলে ঘনক দুটির সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত কত? তাহলে ঘনকের অনুপাত যখন দেওয়া আছে তাহলে অ্যাকচুয়ালি এখানে কি হচ্ছে? পাই এগুলো কেটে যাচ্ছে, অনুপাত পাবো যেটা আমি শুধুমাত্র যে ব্যাসার্ধ যেটা থাকবে সেটার অনুপাতটা পাবো। পাঁচেরটা যেটা বলেছে যে ঘনকের আয়তনের অনুপাত 1:27, তাহলে এখানে যেটা অনুপাত যেটা হবে দুটো ঘনকের অনুপাত, ঘনকের A1 ধরলাম আমি আর A2 ধরলাম, এদের অনুপাত বলেছে কত? 1:27। তাহলে এটার বাহুগুলোর অনুপাত কত হবে? এটা কিউব হয়ে যাবে, কিউব রুট হয়ে যাবে বাহুগুলোর অনুপাত বের করতে গেলে। তাহলে এটা কত কত বেরোবে? এটা 1/3 বেরোবে। এখন একটা বাহু যদি 3 বেরোয় আর একটা বাহু যদি 1 একক বেরোয় তাহলে আয়তন ক্ষেত্রফলের অনুপাত কত হবে? ক্ষেত্রফল যদি B1 B2 ধরি তাহলে কত হবে? 1/9। এটা বাহু 1 একক, একটা একক 3 একক, তাহলে তাদের ক্ষেত্রফলের অনুপাত বেরোচ্ছে 1:9। অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে সি এরটা।
ছয়টা যেটা বলেছে, ছয়টা বলেছে যে এটা 8, 15, 10, 11, 7, 9, 11, 13, 16 এর মধ্যমা কোনটা হবে? তাহলে এটাকে যদি মানে ঊর্ধ্বক্রমে সাজাতে হয়, প্রথমে কত পাবো এটা আমি প্রথমে আমাকে লিখতে হবে 7, তারপরে 8, তারপর 9, 9 পর কত পাচ্ছি 10, 11 আছে দুবার, 11 পর 12 নেই 13, 13 পর কত আসছে 15 এবং 16। তাহলে এখানে সংখ্যা আছে যতগুলো, সব থেকে মাঝের সংখ্যাটা আমার এটাই হবে। তাহলে পড়ে থাকছে কত আমার 11, এই 11 থাকবে, কেটে যাবে, এই 11 পড়ে থাকবে। তাহলে আমার এটা কত হবে? 11 হবে কারেক্ট অ্যান্সার, বিএডটা হবে কারেক্ট অ্যান্সার। এরপরে আমরা আসি নেক্সট স্লাইডে। নেক্সট স্লাইডে কি বলেছে, একটি ব্যবসায় রাজু ও আসিফের মূলধনের অনুপাত 5:4 এবং রাজুর মোট লাভের 80 টাকা পেলে আসিফ কত টাকা পায়? তাহলে এদের মূলধন অনুপাত দেওয়া আছে, মূলধনের অনুপাত দেওয়া আছে কত 5:4। তাহলে আমি ধরে নিলাম মূলধন অনুপাতে টাকা পাচ্ছে। তাহলে যেখানে রাজু পেয়েছে 80 টাকা, আসিফ ধরে নিচ্ছি পাচ্ছে এক্স টাকা, এদের অনুপাতটা কত 5:4। তাহলে এটা আমি বলতে পারি 80 by x is equal to 5/4। তাহলে 5x is equal to 80 into 4 R x is equal to কত পাচ্ছি আমি এখানে 80 ইন্টু 4 5, এটা হচ্ছে 64। তাহলে এটা আমাদের অ্যান্সার কত হবে? এটা হবে 64। তাহলে কত টাকা পাচ্ছে? 64 টাকা। দ্বিতীয় অঙ্ক যেটা বলেছে এক্স সমানুপাতিক ওয়াই, এক্স সমানুপাতিক ওয়াই, তাহলে আমরা এখানে বলতে পারি x is equal to k1 y R y is equal to x by k1। আবার বলেছে এক্স সমানুপাতিক জেড, তাহলে এখান থেকে বলতে পারি আমরা এক্স সমান k2 into z R z is equal to x by k2। এখন যেটা বলেছি y plus z, y plus z এটা সমান আমি বলতে পারি x by k1 plus x by k2, এটা তাহলে এটা যেটা আসছে x into 1 by k1 plus 1 by k2, এই পুরোটাকে আমি কি বলতে পারি? অতএব y plus z is equal to, এটা বলতে পারি y plus z is equal to, এটা আমি যদি পুরোটাকে এন ধরি, এটাকে যদি এন ধরি, n এক্স। তাহলে ওয়াই প্লাস জেড সমানুপাতিক এক্স। তাহলে এখানে এটা আমার অ্যান্সার কি হবে? এটা আমার অ্যান্সার হবে এক্স। একই চাপের দ্বারা গঠিত সম্মুখ বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের কি হবে? অর্ধেক। কেন্দ্রস্থ কোণের অর্ধেক, এটা হবে অ্যান্সার। যদি sine C is equal to 4/5 হয়, তাহলে আমাকে এটার মান বের করতে হবে। এখানে যেটা বলা আছে sine C is equal to 4/5, তাহলে কোসেক সি আমি কত পাবো? Cosec C is equal to 5/4 পাবো, কারণ কোসেক কি হচ্ছে 1 বাই সাইন। তাহলে আর এখান থেকে কস কি করে পাবো? সাইন সি দেওয়া আছে 4/5, অতএব sine square C is equal to বর্গ করলে পাবো 16/25। সাইন স্কোয়ার সি সমান কি 1 minus cos square C is equal to 16/25। এটা আমরা কোথেকে পেলাম? এটা আমরা যেটা পেলাম sine square theta plus cos square theta is equal to 1, sine square theta plus cos square theta is equal to 1। তাহলে কস স্কোয়ার থিটা সমান কত পাবো আমি? কস স্কোয়ার থিটা সমান যেটা পাবো আমি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। তাহলে এখানে যেটা এটা যেটা হবে, এটা যেটা এখানে কি করবো আমি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা করবো এটাকে। তাহলে আমি এটা লিখতে পারি 1 minus sine square C is equal to 1 minus 16/25, এটার সঙ্গে যেটা পাবো 9/25 পাবো। তাহলে এইটা 1 মাইনাস সাইন স্কোয়ার সির সঙ্গে কি বলতে পারি? এটা সমান cos square C is equal to 9/25, অতএব cos C is equal to পাচ্ছি কত? 3/5। এখন বলেছে cos C into cosec C, cos C into cosec C, এই দুটো মান কত? 3/5 ইন্টু এখানে আছে 5/4, 5 5 কেটে যাবে, এখানে কত হবে? 3/4। তাহলে আমার এটার অ্যান্সার কত হবে? 3/4। একটি লম্ববৃত্তাকার চোঙের আয়তন, আর কি বলেছে? একটি লম্ববৃত্তাকার চোঙের আয়তন এবং একটি বক্রতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান। তাহলে আমাকে কি বলতে চোঙটির ব্যাসার্ধ, চোঙটির ব্যাসের দৈর্ঘ্য কত সেটা বের করতে হবে।
তাহলে এখান থেকে যেটা পাবো আমি pi r square h, pi r square h is equal to কি পাচ্ছি? 2 পাই আর এইচ। এটা হলো কি লম্ববৃত্তাকার চোঙের আয়তন একটা, আর একটা বক্রতলের ক্ষেত্রফলের সাংখ্যমান। এখানে কি কাটছে? পাই পাই কাটছে, আর এর সাথে একটা আর কাটছে, এইচ এর সাথে এইচ কাটছে, তাহলে এখানে আর কত পড়ে থাকছে? 2। এটা কি বেরোলো? ব্যাসার্ধ। তাহলে 2 আর সমান আমরা বলতে পারি 4, 4 একক হচ্ছে এর ব্যাসের দৈর্ঘ্য। যৌগিক গড় মধ্যমা সংখ্যাগুলো হলো এটা কেন্দ্রীয় প্রবণতার মাপক। এরপরে আমরা আসি নেক্সট স্লাইডে, 3 দাগে যে অঙ্ক থাকে সত্য মিথ্যা। কি বলেছে? 100 টাকায় বার্ষিক আর পার্সেন্ট হারে এন বছরের মোট সুদের পরিমাণ হলো আর এন। তাহলে 100 টাকায় আর পার্সেন্ট সুদের হারে এন বছরে মোট সুদের পরিমাণ হচ্ছে এইটা। তাহলে এখানে এখানে কেটে যাচ্ছে, তাহলে কত পড়ে থাকছে? আর এন। তাহলে এটা আমি বলতে পারি যে স্টেটমেন্ট দেওয়া আছে সেটা সত্য। এটা AB is to C square, BC is to A square, CA is to A স্কোয়ারের যৌগিক অনুপাত। তাহলে কি হবে? এই এবি বিসি এবং সি এ গুণ হবে, আর এটা গুণ হলে কি হবে? A square B square C square, এদিকেও কি হবে? A square B square C square, কেটে গিয়ে কি হবে? 1:1, এটা হবে সত্য। বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি সর্বদা পূরক, এটা কি হবে? মিথ্যা। কারণ কি হবে? এটা পূরক নয়, এটা হবে সম্পূরক। এটা যেটা বলা আছে tan A into tan B is equal to 1, তাহলে এখান থেকে কি বলতে পারি? Tan A is equal to 1 by tan B সমান কি হচ্ছে? Cot B। তাহলে tan A is equal to tan এটা কি হবে? 90 ডিগ্রি মাইনাস B। তাহলে এখানে কোণ A is equal to 90 degree minus B, অর্থাৎ A plus B is equal to 90 degree। তাহলে আমার এটা যেটা দেওয়া আছে A plus B is equal to 90 degree, এটা হবে সত্য। দুটি সদৃশ ত্রিভুজের বাহুগুলির দৈর্ঘ্য সর্বদা সমান হয়। দুটি সদৃশ ত্রিভুজের এ একটা ত্রিভুজ, এ একটা ত্রিভুজ, এর কোণগুলো কি হচ্ছে? সমান, সদৃশ হচ্ছে। তা বাহুগুলো কি সমান হচ্ছে? সবসময় সমান হচ্ছে না। তাহলে এইটা যেটা স্টেটমেন্টে দেওয়া আছে সেটা হবে মিথ্যা। একটি পরিসংখ্যা বিভাজনের মধ্যমা যে লেখচিত্রের সাহায্যে পাওয়া যায় তা হলো ওজাইভ। তাহলে এটা কি হবে? সত্য।